আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে ভালোবেসেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মতো, মদিনা মদিনা আমায় করেছে জাদু। তাই সেই নবীকে ভালোবেসে আমি হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইল ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা।
যুবকেরা, হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর রাসূলের কাছে গেলেন। আল্লাহর নবী বলে, মুসাব, উহুদের ময়দানে যেতে হবে। সেই মুসাব রাদিয়াল্লাহু আনহু উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। আল্লাহর রাসূল বললেন, মুসাব, আল্লাহর রাসূল বললেন, সাহাবারা, তোমাদের কাছে অবশিষ্ট কাপড় আছে? আমার মুসাব জীবনে সব ছেড়ে দিয়েছে, আমি নবী আমাকে ভালোবেসে। আল্লাহর নবী সাহাবাদের কাছ থেকে কাপড়গুলো চেয়ে নিয়ে মুসাব রাদিয়াল্লাহু মুখটা ঢেকে দিলেন, পায়ের দিকে ঘাসগুলো দিয়ে উহুদের ময়দানে দাফন করে দিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ। তাই মুসাব রাদিয়াল্লাহু আনহু জীবন দিয়েছেন কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য জীবন দিয়েছেন, ইসলাম টিকিয়ে রাখার জন্য জীবন দিয়েছেন। একবার মন খুলে জোরে হবে না সুবহানাল্লাহ। আমরা কারা?
আল্লাহ বান্দারা, যুবকেরা ও জওয়ানেরা, আল্লাহ নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ নবীকে মহব্বত করতে হবে। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর হাত দুটো ধরে নিয়ে উহুদের ময়দান থেকে নিয়ে আসলেন।
তাকবীর দাও, নারায়ে তাকবীর। আল্লাহ রসুলের সাহাবারা রাসূলুল্লাহ জীবন দিয়েছে। আল্লাহ নবীর সাহাবারা উহুদের ময়দান থেকে হাত দুটো ধরে বাড়ি নিয়ে এসেছে। আল্লাহ নবী ঘরের সামনে বসে আছে। একজন রমণী ছুটে ছুটে চলে গেলেন, হুজুর আমার স্বামী কোথায়? আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, কে মা তুমি? হুজুর আমার স্বামীর নাম হলো হানজালা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, হানজালার বিবি, তোমার স্বামী তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। হুজুর আমার দুঃখ না, হুজুর আমার কষ্ট না, কেননা কিয়ামতের দিনে আমি শহীদের বিবি হয়ে উঠতে পারবো। জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ, তবে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবর দেবেন না, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নতুন বিবাহ হয়েছিল, আমার স্বামী আমার ঘরের ভিতরে ছিল, যুদ্ধের দামামা বেজে উঠল, আমার স্বামী ছুটে ছুটে উহুদের ময়দানে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে।
হুজুর, উহুদের ময়দানে যারা শহীদ হয়ে গেছে, শহীদের লাশ গোসল দেওয়া হয় না, বিনা গোসলে কবর দেওয়া হয়। হুজুর, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবর দেবেন না, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ হয়ে গেছে।
আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, চলে যাও, আমার হানজালাকে নিয়ে এসো। আল্লাহ নবী সাহাবারা উহুদের ময়দানে চলে গেলেন, তন্ন তন্ন করে খুললেন, হানজালা হুজুরকে পাওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, হানজালা হুজুরে পাওয়া যায় না, হানজালাকে দেখতে পায় না। আল্লাহ পাক আর থাকতে পারে না। ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার দোস্তকে জানিয়ে দাও, হানজালাকে পাওয়া যাবে না। হানজালার উপরে আমি আল্লাহ এত রাজি হয়ে গিয়েছি, হানজালার উপরে আমি আল্লাহ এত খুশি হয়ে গিয়েছি, হানজালাকে নিয়ে আমার আরশ মহল্লা জান্নাতের পানি দ্বারা গোসল দেওয়া হয়।
হানজালা আল্লাহ এত রাজি হয়ে গিয়েছে, হানজালাকে নিয়ে আরশ মহল্লায় জান্নাতে পানি দ্বারা গোসল দেওয়া হয়। ফেরেশতা জিবরাইল এসে বলে, হুজুর, হানজালা হুজুরকে পাওয়া যাবে না, আল্লাহ অনেক ভালোবেসেছে।
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, তাহলে আল্লাহ নবী সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছেন, কলেমাটা ছাড়লেন না। ও আল্লাহর বান্দারা, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান কোথায়?
হুজুর আমার আব্বা কোথায়? আল্লাহ রাসূল যাবে, তোমার আব্বা তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা শহীদ হয়ে গিয়েছেন। হুজুর আমার দুঃখ না, হুজুর আমার কষ্ট না, হুজুর আপনার কাছে একটা পরামর্শ নিতে এসেছিলাম। আমার আব্বা জান যখন উহুদের ময়দানে চলে যাচ্ছিলেন, আমাকে ডেকে বললেন, যাবে রে ও বাবা যাবে, আমার কাছে অনেক লোকে টাকা পাবে, আমি যদি উহুদের ময়দানে আমি শহীদ হয়ে যাই, তুমি ওদের পাওনাগুলো একটু মিটিয়ে দিও।
আমরা যেমন মরণের পরে আব্বা জান যদি মারা যায় বলি না, বাবা তোমার কেউ দেনা পাওনা থাকলে আমাকে বলো, ঠিক তো? জাবের রাদিয়াল্লাহু আনহুকে বলে, বাবা জাবের, তুমি ওদের পাওনাগুলো একটু মিটিয়ে দিয়ে। জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের দরবারে দাঁড়িয়ে গেলে, হুজুর আমার আব্বা জান শহীদ হয়ে গেছে, হুজুর পাওনাদাররা সব শুনতে পেয়েছে, আমার আব্বার বাড়ির সামনে সবাই দাঁড়িয়ে পড়েছে, হুজুর আমার আব্বা তো কিছু রেখে যায়নি, শুধু একটা খেজুরের বাগান ছাড়া। আল্লাহ রসুল বলেন, যাবে খেজুরের বাগানে খেজুর পেকেছে? হুজুর কিছু খেজুর পেকেছে, অনেক খেজুর পাকে। আল্লাহ রসুল বলেন, যাবে খেজুরের বাগানের ভিতরে চলে যাবে, গিয়ে যত খেজুর পেকেছেন ওই খেজুরগুলো এক জায়গায় করে পাওনাদার আসলে আমি নবী আমাকে সংবাদ দেবে, আমি নিজে হাতে ওদের পাওনাগুলো মিটিয়ে দেব। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়ি চলে আসলেন, খেজুরগুলো পেড়ে নিয়ে সব ঘরের ভিতরে সাজিয়ে রাখলেন। পাওনাদাররা চলে এসেছে। জাবের রাদিয়াল্লাহু টুকটুক করে রসুলের দরবারে চলে গেলেন, হুজুর পাওনাদাররা সব এসেছে। আল্লাহর নবী নিজে হাতে ওদের পাওনাগুলো মিটিয়ে দিলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে, আল্লাহ নবী চলে গেলেন, আমি জাবের আমি ঘরের ভিতরে গিয়ে দেখলাম আমি যতটা খেজুর দিয়েছিলাম, আমি জাবের গিয়ে দেখলাম ততটা খেজুর আমার ঘরের ভিতরে রয়ে গেল।
কার হাতে সোয়া? হ্যাঁ, নবীর হাতে সোয়া। এখন বলছে নবী মানা যাবে না, ঠিক তো নাকি?
পীর মানা যাবে না, পীরা ধরতে হবে না, নফল নামাজ পড়া যাবে না, সুন্নত পড়া লাগবে না, আখিরি জোর পড়া যাবে না।
হয়তো নাকি? হ্যাঁ? তাহলে পীর যদি না ধরে তার পীর নেই, তার পীর কে বাপ? হ্যাঁ, শয়তান ইবলিস তার পীর। বাংলাদেশে অনেক বক্তার জলসা শুনবে না বাপ, জীবন বরবাদ হয়ে যাবে। ওরাই বলছে শবে বরাতের রাত্রে যে দোয়া করা হয়, মসজিদের ভিতরে নামাজ পড়া হয়, জিয়ারাত করা হয়, ঠিক। ব্যক্তি বলছে, কি বলছে যে হ্যাঁ শবে বরাতের রাত্রে যে দোয়া করা হয়, মসজিদে নামাজ পড়া হয়, এদিকে হয়তো বাপ নাকি? হ্যাঁ, আচ্ছা দাদা পীরের সিলসিলার মানুষ তো, তাকবীর দাও দিন, নারায়ে তাকবীর। দাদা পীর কবরে জিন্দা না মারা গেছে? জোরে বলে। এই আকীদা বিশ্বাস করি তো আমরা।
বলছে বেশ্যাখানায় থাকা ভালো, বলে নাউজুবিল্লাহ। আহ কি হবে বা, আজকে আমরা মার খাচ্ছি কেন? আল্লাহ যে নবীকে না বানালে আল্লাহ কাউকে বানাতো না, সে নবীর উপরে ওস্তাগিরি চলছে।
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, যাদের বড় মোবাইল আছে ওই মোবাইলে লিখবেন ফুরফুরা শরীফের পিডিএফ লাইব্রেরি, ওখানে সমস্ত আল্লামা হুজুরের দেড়শোর অধিক কেতাব লিখেছেন, ওই কেতাবগুলো দেওয়া আছে। আখিরি জোহরটা পড়ে দেখবেন, যারা আখিরি জোহরের নামাজ পড়ে না ওদের জুম্মার নামাজও হয় না।
কোন কিতাবে লেখা আছে? হ্যাঁ, কথা বলো না কেন? আখিরি জোহরে কিতাবের ভিতরে দেখবে, বড় মোবাইলে কাল সকালবেলা আমার কাছে ফোন করবে, ফোন করে বলে ভাই আমার এই নাম্বারটা একটু অ্যাড করে দেন, ওর সঙ্গে গ্রুপে অ্যাড করে দেবো, গ্রুপে সমস্ত কিতাব পেয়ে শুধু বলবে আখিরি জোহর কালেমাতুল কুফর বলবে, গটাগট দিয়ে দেবে, সমস্ত কিতাব লোড করা আছে।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, যারা বলে নবী হায়াতুন নবী না, নবী জিন্দা নবী না, ওয়াজ আমার এখানে মনে রাখবেন। চলুন একটু ফুরফুরা শরীফ থেকে ঘুরে আসি। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজা টুকরা হযরত নূহ হুজুর পীর কেবলা।
হ্যাঁ, নাজমুল সাদাত সিদ্দিক একবার জোরে হবে না সুবহানাল্লাহ? যিনি মায়ের পেট থেকে ওলি হয়েছিলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? এই হুজুরকে আল্লাহ কি মাকাম দিয়েছিলেন। হুজুর একদিন দরবারে বসে আছে, তা দাদা হুজুরের কাছে একটা জেনের রোগী এসেছে। দাদা হুজুর বলছে, নাজমুল সাদাত তুমি জেনের তদবিরটা লিখে দাও, আমি একটু নামাজটা পড়ে আসি। দাদা হুজুর নামাজ পড়তে গেছে, ন হুজুর তদবির লিখছে। এখন যে ন হুজুর হাতটা বন্ধ করেছে, হাতটা বন্ধ করে দিয়েছে। ন হুজুর শুধু একবার জেনের দিকে তাকিয়েছেন, জেনটা ওখানে ছটফট করে মারা গেছে, ওইখানে ছটফট করে মারা গেছে। দাদা হুজুর মসজিদ থেকে বার হয়েছে, জেনের বাদশা জিজ্ঞাসা করছে, হুজুর আপনার সন্তান নাজমুল সাদাতকে একটু বলুন না, আমার বাচ্চাগুলো সব মেরে দিচ্ছে। দাদা হুজুর জিজ্ঞাসা করছে, বাবা নাজমুল সাদাত, আমি তোমার বললাম তদবির লিখতে, তুমি জেন সমুদ মেরে দিলে কেন? তা হুজুর বলছে, আব্বা ও আমার হাতটা বন্ধ করেছে, আমি যদি একবার জেনের দিকে তাকিয়েছি ও যে মারাও যাবে আমি নাজমুল সাদাত বুঝতেও পারিনি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কি চোখ দিয়েছে। এই নহজুর পীর কেবলা গভীর রাত্রে ঘরের ভিতরে বসে বসে রাসূলুল্লাহ শানে নাত পড়তেন, দরুদ পড়তেন।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লিখেছে, যখন বড় বড় বালা মুসিবত আসে ওই সময় বেশি বেশি রসুলের দরুদ পড়লে আল্লাহ বালা মুসিবত আসমানে উঠিয়ে নেয়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রসুলকে আমরা ভুলে গিয়েছি না। হুজুর পীর কেবলা গভীর রাত্রে নাত পড়ছেন, দরুদ পড়ছেন। দাদা পীর কেবলা হুজরাখানা থেকে বার হয়ে দেখে আল্লাহর নবী মদিনা শরীফ থেকে ফুরফুরার জমিনে হাজির হয়ে গেছেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? নবীকে আসতে পারে না? জোরে বলে, নবী এখানেও আসতে পারে।
আল্লাহর বান্দারা, যুবকেরা ও জওয়ানেরা, আল্লাহর ওলি হযরতে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী চলে গেলেন, পিছনের দিকে তাকিয়ে দেখেন আল্লাহর ওলি হযরতে নূহ হুজুর দাঁড়িয়ে আছেন।
দাদা হুজুর নূহ হুজুরকে একটু ধমক দিয়েছে, বাবা রাসূলুল্লাহর সঙ্গে বিয়াদবি করুনি তো।
ধমক দিয়েছেন। সকাল হয়ে গেল, মাঠে মসজিদে আজান হয়ে গেল, সকলে নামাজ পড়তে চলে গেলেন। আল্লাহর ওলি হযরতে মুজাদ্দিদুজ জামান হুজুর পীর কেবলা হুজুর আমার নামাজ পড়ালেন। হুজুর আমার সালাম ফিরিয়ে দেখেন সবাই বসে আছেন, না হুজুর বসে নাই। আল্লাহর ওলি জিজ্ঞাসা করেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা, বলো না আমার নাজমুল সাদাতকে দেখেছ? কেউ বলতে পারে না। সবাই দাঁড়িয়ে গেলেন। সারাদিন কেটে গেল, মাগরিবের নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কেবলা জেকে রাজগার করলেন, মুরাকাবা মুশাহাদা করলেন। আল্লাহর ওলি এশার নামাজ পড়ে ঘরের ভেতরে চলে গেলেন। নামাজে মুসাল্লাটা বিছিয়ে মদিনা দিকে ফিরে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আপনার সাথে কি বেয়াদবি করেছেন? আমার নাজমুল সাদাত আপনার সাথে কি বেয়াদবি করেছেন? ও আল্লাহ বান্দারা, আল্লাহর ওলি হযরতে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছেন। গভীর।